আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুস সরফ কিতাব ক্লাসের আজকের এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করার পূর্বে জেনে নেই আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা কি কি শিখতে পারবো। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা বহাস নফি ফেলে মুদারে মারুফের যে গর্দানটি আমাদের কিতাবে দেওয়া রয়েছে তা সিগা এবং অর্থ সহকারে জানতে পারবো। এরপর আমরা বাবে নাসা ইয়ানসুরুর একটি মাসদার হলো আদ-দুখুলু, এটি দ্বারা বহাস নফি ফেলে মুদারে মারুফের গর্দান সিগা অর্থ সহকারে জানতে পারবো ইনশাআল্লাহ। এরপর আমরা কিতাবে উল্লেখিত যে গর্দান রয়েছে সেই গর্দানের লা ইয়াফআলু, এখানে একটা টিকা রয়েছে, এই টিকার মধ্যে কি বলা হয়েছে তাও জানতে পারবো ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে বহাস নফি ফেলে মুদারে মারুফ। এরপর রয়েছে লা ইয়াফআলু, লা ইয়াফআলানি, লা ইয়াফআলুনা। লা ইয়াফআলু এটি ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা, অর্থ হলো সে একজন পুরুষ, করে না, করছে না, করবে না। লা ইয়াফআলানি এটি তাসনিয়া মুযাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তারা দুজন পুরুষ, করে না, করছে না, করবে না। লা ইয়াফআলুনা এটি জুমা মুযাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তারা সকল পুরুষ করে না, করছে না, করবে না। লা তাফআলু এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো সে একজন মহিলা, করে না, করছে না, করবে না। লা তাফআলানি এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তারা দুজন মহিলা, করে না, করছে না, করবে না। লা ইয়াফআলনা এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তারা সকল মহিলা, করে না, করছে না, করবে না। লা তাফআলু এটি ওয়াহিদ মুযাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তুমি একজন পুরুষ, করো না, করছো না, করবে না। লা তাফআলানি এটি তাসনিয়া মুযাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তোমরা দুজন পুরুষ, করো না, করছো না, করবে না। লা তাফআলুনা এটি জুমা মুযাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তোমরা সকল পুরুষ, করো না, করছো না, করবে না। লা তাফআলিনা এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো তুমি একজন মহিলা, করো না, করছো না, করবে না। লা তাফআলানি এটি তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো তোমরা দুজন মহিলা, করো না, করছো না, করবে না। লা তাফআলনা এটি জুমা মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো তোমরা সকল মহিলা, করো না, করছো না, করবে না। লা আফআলু এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা, করি না, করছি না, করব না। লা নাফআলু এটি জুমা মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমরা সকল পুরুষ অথবা মহিলা, করি না, করছি না, করব না।
এখন আমরা বাবে নাসরা ইয়ানসুরুর একটি মাসদার আদ-দুখুলু অর্থ হলো প্রবেশ করা, এই মাসদার দ্বারা বহাস নফি ফেলে মুদারে মারুফের গর্দান সিগা অর্থ সহকারে জানবে ইনশাআল্লাহ। আসুন গর্দানটা আমরা শ্রবণ করি। গর্দানটা হলো লা ইয়াদখুলু, লা ইয়াদখুলানি, লা ইয়াদখুলুনা। লা ইয়াদখুলু এটি ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা, অর্থ হলো সে একজন পুরুষ প্রবেশ করে না, করছে না, করবে না। লা ইয়াদখুলানি এটি তাসনিয়া মুযাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তারা দুজন পুরুষ করে না, করছে না, করবে না। লা ইয়াদখুলুনা এটি জমা মুযাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তারা সকল পুরুষ করে না, করছে না, করবে না। লা তাদখুলু এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো সে একজন মহিলা করে না, করছে না, করবে না। লা তাদখুলানি এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তারা দুজন মহিলা প্রবেশ করে না, করছে না, করবে না। লা ইয়াদখুলনা এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তারা সকল মহিলা প্রবেশ করে না, করছে না, করবে না। লা তাদখুলু এটি ওয়াহিদ মুযাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তুমি একজন পুরুষ প্রবেশ করো না, করছো না, করবে না। লা তাদখুলানি এটি তাসনিয়া মুযাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তোমরা দুজন পুরুষ প্রবেশ করো না, করছো না, করবে না। লা তাদখুলুনা এটি জুমা মুযাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তোমরা সকল পুরুষ প্রবেশ করো না, করছো না, করবে না। লা তাদখুলিনা এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো তুমি একজন মহিলা প্রবেশ করো না, করছো না, করবে না। লা তাদখুলিনা এটি কিন্তু ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা, এটা ভালো করে মনে রাখবেন। লা তাদখুলানি এটি তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো তোমরা দুইজন মহিলা প্রবেশ করো না, করছো না, করবে না। লা তাদখুলনা এটি জুমা মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো তোমরা সকল মহিলা প্রবেশ করো না, করছো না, করবে না। লা আদখুলু এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা প্রবেশ করি না, করছি না, করবো না। লা নাদখুলু এটি জুমা মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমরা সকল পুরুষ অথবা মহিলা প্রবেশ করি না, করছি না, করবো না। আমরা বলেছিলাম লা ইয়াফালুর উপরে যে টিকাটা রয়েছে, মানে দুই চিহ্ন লিখে যেই টিকার দিকে বা যে হাসির দিকে ইঙ্গিত করা হয়েছে সেটার অর্থ আমরা জানবো। এখানে মূলত কি আলোচনা করা হয়েছে এটা আমাদের আগে বুঝতে হবে। এখানে মূলত মুসান্নিফ এই যে লা ইয়াফালু, লা ইয়াফালানি, লা ইয়াফআলুনা এই সমস্ত যে সিগা রয়েছে এগুলো অর্থ কি হবে এগুলো তিনি বলে দিয়েছেন হাসিয়ার মাধ্যমে। এটা মুসান্নিফ বলতে পারেন বা যিনি হাসিয়া লিখছেন উনিও বলতে পারেন। সরাসরি আমরা জানি না এই হাসিয়াগুলো কি মুসান্নিফ লিখেছেন নাকি অন্য কেউ লিখেছেন।
এই কারণে আমরা বলবো যিনি হাসিয়া লিখেছেন তিনি এই হাসিয়ার মধ্যে এই 14টি সিগার অর্থ কি হবে তা তিনি বলে দিয়েছেন। তবে আমরা যেহেতু বাংলাতে এই অর্থগুলো বলে দিয়েছি, এ কারণে আমরা আর উর্দুতে অনুবাদ করছি না হাসিয়ার অর্থগুলো কি। যদি হাসিয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতো তাহলে আমরা অনুবাদ করতাম। এটা এতটা গুরুত্বপূর্ণ নয়, কেননা এখানে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো সিগার অর্থ জানা, আর আমরা অর্থগুলো তো জানতেই পেরেছি, এই কারণে আমরা আর অনুবাদ করলাম না। আশা করি আজকের এই ক্লাসের মধ্যে আমরা যে তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। তিনটি বিষয় হলো কিতাবে উল্লেখিত বহাস নফি ফেলে মুদারে মারুফের সিগা, গর্দান, অর্থ। 2 নম্বর বিষয় হলো বাবে নাসরা ইয়ানসুরুর আদ-দুখুল মাসদার দ্বারা বহাস নফি ফেলে মুদারে মারুফের গর্দান, সিগা, অর্থ সহকারে জানতে পেরেছি। হাসিয়ার মধ্যে কোন বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে তা জানতে পেরেছি। এরপর যদি আজকের এই পাঠ সম্পর্কে আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আর এই ক্লাসটি কেমন হলো তাও জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে যায় তাহলে তার উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর এই ক্লাস যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিনের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।